আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক সবাইকে। জুম্মার দিন আসলে আমাদের প্রবাসীদের অনেকটা আনন্দের দিন। আর এই আনন্দের দিনটা যদি এরকম হয় যে যে মসজিদে আপনি জুম্মার নামাজ পড়তে গেছেন, এই মসজিদের ইমাম এবং খতিব দুজনে যদি আমাদের বাংলাদেশি হয়, কত না ভালো লাগে। এই অনুভূতিটা শুধু প্রবাসী যারা আছে তারাই বুঝতে পারবে। তো আলহামদুলিল্লাহ। আর এমন যদি হয় যে আমরা যে ইমাম এবং খতিব তার রুমে আইসা হুজুরদের সঙ্গে কথা বলা বা তাদের সঙ্গে কথাগুলো শেয়ার করা, তাহলে এই প্রবাসীদের কি আনন্দ হইতে পারে, এটা একজন প্রবাসী ছাড়া কেউ বুঝবে না। আলহামদুলিল্লাহ, আমাদের শেখ কারি সাহেব, উনি হলো যে মসজিদে আমি নামাজ পড়তে আসছি, হুজুর এনার ইমাম, আর আমাদের আরেকজন শেখ হইল খতিব সাহেব। একই মসজিদের ইমাম এবং খতিব আমাদের বাংলাদেশে। যারা প্রবাস থেকে ভিডিওটা দেখছেন, আমি জানি যে আপনারা খুবই আনন্দ ফিল করতেছেন, কারণ এরকম সচরাচর হয় না, এরকম কমেই হয়। বাহরাইনেও এরকম মসজিদ কমে আছে, হাফেজ সাহেব কম আছে না? শেখ এরকম কমে আছে যে দুজনে যে বাংলাদেশি ইমাম এবং খতিব বাংলাদেশি। আলহামদুলিল্লাহ। এই শাইখের আজানের মানে মহব্বতে পড়ে গেছি আমি। আজানটা ও শাইখের এত সুন্দর হয়, হ্যাঁ রেকর্ড করবো আমি।
আজানটা রেকর্ড করে নাকি?
আজানটা এত সুন্দর হয়, মানে প্রশংসা করার মতো। আর আমাদের খতিব সাহেবের মহব্বতে পড়ছে, ওনার কোরআন তেলাওয়াতটা এত সুন্দর লাগে আমার কাছে, মানে যেটা বলে বোঝানো যাবে না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজানের কথা আমরা শুনছি, কিন্তু শাইখের আব্দুল সালাম সাহেবের যে মানে আজান এত সুন্দর, আল্লাহু আকবার, মানে অসাধারণ আজান। একদিন আমি আজানটাও একটা ভিডিও করবো ইনশাআল্লাহ। আর আমাদের যে খতিব সাহেব হযরত মাওলানা হাফেজ মনিরুল ইসলাম সাহেব, ওনার হলো কোরআন তেলাওয়াত। নামাজের মধ্যে যখন কোরআন তেলাওয়াতটা করে তখন মনে হইতেছে যে আল্লাহু আকবার, মনে হয় 1400 বছর আগে যেভাবে কোরআন নাজিল হয়েছিল, যে কেমন যে হয়েছিল, এই ওনার কোরআন তেলাওয়াতগুলো শুনলেই বোঝা যায়। তো আমরা আসলে গর্বিত যে প্রবাসী হিসাবে একজন গর্বিত আমি, যে একজন আমাদের ইমাম সাহেবও আমাদের বাংলাদেশি এবং খতিব সাহেবও আমাদের বাংলাদেশি। আমরা তাদের বাংলা ভাষার খুতবা শুনে আমরা নামাজগুলো পড়তে পারি। যারা আমার মতন এরকম একসাথে ইমাম এবং খতিব অথবা ইমাম সাহেবের পিছনে নামাজ পড়েন বাংলাদেশি, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম, জুমা মুবারক সবাই।